Hello friends, welcome back to my channel Little ড্রিমসের আরও একটি ব্লগে সকলকে জানাই অনেক স্বাগত। কাল আমাদের রান্না পুজো, তার জন্য আগের দিন বর ডায়মন্ড থেকে ইলিশ মাছ কিনে এনেছে, সেগুলো তোমাদের দেখিয়ে দিলাম। তারপর চলে আসি রান্নার দিন বিকালে। মাছগুলোকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে দেখো ননদ আলু কাটছে, বোন দুপুরবেলা এসেছে। আর এখানে ঠাকুমা চালতা কাটছে চাটনির জন্য। আমিও কাটছিলাম, কাটা প্রায় শেষের পথে। এখানে সজনা শাক কাটা বাছা হয়ে গেছে, বাঁধাকপি আর সমস্ত ভাজাভুজির জন্য সবজিগুলো কাটা হয়ে গেছে। এখানে মাছগুলোকে ভাজতে আমি শুরু করে দিয়েছি। এখন প্রায় 5:30 বাজে। গ্যাসে ভাজাভুজিগুলো শুরু করে দিয়েছি। সন্ধ্যাবেলা মা উনুনের কাছে পুজো দিয়ে ভাত বসাতে পারবে। সবাই মিলে একসাথে রান্নাবান্না করছি, খুব ভালো লাগছে। এই দিনটা খুব আনন্দ হয়। বোন এসে গেছে, আমরা রান্নাবান্না করছি, ও ভিডিওগুলো করে দিচ্ছে। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির চচ্চড়ি হবে। আর এখানে দেখো সমস্ত সবজিগুলোতে মা নুন হলুদ মাখিয়ে দিয়েছে। এবার আমি বাঁধাকপিটা ঢেলে দিচ্ছি।
আমার ছেলের বিয়েতে তুমি নিয়ে যাবে। বাবা, আমাকে কেন নিয়ে যাবে? ছেলের বিয়ে।
বোন এখানে রান্না বসিয়ে দিয়েছে।
আমাদের পিসিমণি চিচিং ভাজা করছে আর একদিকে কলা ভাজা করছে।
বাঁধাকপিটা হয়ে যাবার পর মাছের ঝাল বসিয়ে দিয়েছিলাম। মা ভাত বসিয়েছে বাইরের রান্নাঘরে। এর মাঝে আর কিছু ভিডিও করা হয়নি, বোন যতটা পেরেছে ভিডিও করেছে।
আমি পড়ে যাবো, তোমার দেরি লেগে যাবে, আমার আসলে নাও।
মাছের ঝাল আমার কমপ্লিট।
আর কি গো? ওই তো মাছগুলো ঝাল করবে তো। কোন মাছের? চিংড়ি মাছ একটু ঝাল করে নাও, এত বড় করে একটু করে নাও না জল দিয়ে। ঝাল হচ্ছে এবার শুকনো আছে, আবার হলুদের জায়গাটা এটাও তো একটু
গুড মর্নিং বন্ধুরা, এবার দেখাচ্ছি পরের দিন সকালে, অর্থাৎ পান্নার দিন। সকাল সকাল ঠাকুরমশাই চলে এসেছে পুজো করতে। এখন 6টা বাজে। আমি আর মা দুজনে মিলে ঠাকুরের জোগাড় রেডি করে ফেলেছি। ঠাকুমা দেখো এখানে পুজো করে নিচ্ছে। উনুনের পুজো করা হলে তবেই খাবারগুলোতে হাত দেওয়া যাবে।
পরের দোকান থেকে কথা নাই, তিনটে নেই, তিনবার। এই তো জল, আর জল খাবে না।
দিয়ে চলে আসিস না।
হ্যাঁ, তুমি তোলো না, এটা আছে, দাও।
তোমার হয়ে গেল? তাহলে একটু বাজিয়ে নিয়ে হয়ে গেছে।
ছাদে আমাদের মনসা গাছ বসানো আছে, সেখানেও পুজো দেওয়া কমপ্লিট। কাল অনেকটা রাত হয়ে গিয়েছিল, রান্নাগুলো লাইটের অভাবে ভালো করে দেখাতে পারিনি, তাই এখন ভালো করে দেখিয়ে দিলাম। দেখো চা নিয়ে চলে এসেছি আমার আর বোনের।
বোনকে চা করে দিয়েছি, বোন এখন চা খাচ্ছে, আর আমার চাটাও রাখা আছে। তো আমি এখন ওকে ভিডিও করে দিচ্ছি, সেই জন্য আমি এখন চাটা খাচ্ছি না। আমার ভিডিও করা হয়ে গেলে তারপর আমি চা খাবো। আর এই যে সমরিক এখন ঘুমাচ্ছে।
সমরিককে ঘুম থেকে তুলে ব্রাশ করিয়ে ওকে খাইয়ে দিচ্ছি, জোর করে কিছুতেই খাবে না।
আরে এই তো এটা শেষ হয়ে গেছে, আমি কি আর খাবো?
তারপর ওকে নিয়ে একটু পড়তে বসলাম। কাল থেকে ওদের এক্সাম শুরু হয়ে যাচ্ছে, কিছুতেই পড়তে বসে না, জোর করে নিয়ে বসেছি।
বল অন্যদিকে দেখ দেখি কি করছিস। করে মাখাবি কেন, একটু ভালো থেকে কাজ করে নে।
তো বন্ধুরা, মাঝে মাঝে আর কিছু ভিডিও করা হয়নি। এখন বাজে 11:30টার মতো। বরকে খেতে দিয়ে দিচ্ছি, তারপর বাড়িতে লোকজন চলে আসবে, আর খাওয়া হবে না, তাই সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি।
পান্তা করে একটু ঝাল না হলে আবার যাবে।
তারপর দেখো দুপুরবেলা বাবা মা চলে এসেছে, বাইরে খাওয়া দাওয়া চলছে। আজকের ব্লগটা এইটুকুই, ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।